Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলে অনেক ভালো আছি, আর আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো। আর দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর চারিদিকটা দেখো কতটা সতেজ লাগছে। আর যেহেতু কদিন ধরে সমানে রৌদ্র উঠেছে, তার জন্য কিন্তু ওয়েদারটা অনেকটাই অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দেখো বাবা মাঠ থেকে এনেছিল সবজি, আর এই ঝিঙেগুলো দেখো কতটা বড়। আমার তো আমি এত বড় ঝিঙে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আর এইদিকে দেখো মা কচু শাক রেখেছিল, সেটাই কিন্তু আমি ভাপ দিতে বসিয়ে দিয়েছি। আর কচু শাকটা কিন্তু আমি চাপিয়েও দিয়েছি, বাট কচু শাক সম্পূর্ণ রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ পরে মা রান্না করছিল, যার জন্য কিন্তু আমি আর পরের টুকুনি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ছোলা দিয়ে আর নারকোল দিয়েই কিন্তু কচু শাকটা রান্না হবে। তো দেখো মাছ রান্না হয়েছিল, মাছ খেতে ইচ্ছা করছিল না, তাই জন্য মা বলল তুই একটা ডিম ভাজা করে নে। তো আমি কিন্তু আমার নিজের জন্য একটা ডিম ভাজা করে নিচ্ছি, আর ডিম খেতে আমি প্রচুর প্রচুর ভালোবাসি। তো দেখো এখানে আমার কিন্তু ডিম ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, আর এইটা দিয়েই কিন্তু সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেব। তো দেখো সকালে কিন্তু আমি এখানে খাবার নিয়ে নিয়েছি। আগেই বললাম যে ঝিঙে আলু ঝোল ছিল, ডিম ভাজা করে নিয়েছি আর কচু শাক। আর দেখো চারিদিকে এতটা বাগান হয়ে গেছে গাছের গোড়াগুলোতে, তোমাদেরকে কি বলবো, ওদের গাছের গোড়াগুলোকে একটু পরিষ্কার করার জন্য আমি কিন্তু লেগে পড়েছি গাছের গা গোড়া থেকে সমস্ত আগাছাকে পরিষ্কার করার জন্য। আর আগাছাগুলোকে কিন্তু দমন করার জন্য একটা ওষুধও হয়, বাট সেই ওষুধটা কিন্তু আমি কোনোভাবেই দিতে পারছি না, কারণ ওই ওষুধটা কিন্তু গাছের গোড়াতে লাগলে গাছটারও অনেকটাই ক্ষতি হয়। যার জন্য গাছের গোড়াটা একটু পরিষ্কার করে নিয়ে সাইডগুলোতে কিন্তু ওই গাছের ওষুধটা দেবো। তো আজকে কিন্তু দেবো না, যেহেতু বর্ষা হচ্ছে, বৃষ্টি হলেই তো ধুয়ে যাবে। আর পাশে একটা জমি আছে আমাদের এই ঘরের, তো সেইখানে না তারা কেউ বসবাস করে না, যার জন্য কিন্তু ওই সাইডের বাগানগুলো দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু আমাদের বাড়ির বাইরে। তো যাই হোক, এত বাগান হয়েছিল সে গাছগুলোকে যেন মনে হচ্ছে যেন চারিদিক থেকে এঁটে ধরে নিয়েছে, তার জন্য ভাবলাম এগুলোকে একটু পরিষ্কার করে নেওয়া যাক। তো আমি যতক্ষণে এটা পরিষ্কার করতে থাকি, তোমরা ততক্ষণে যারা আমার ভিডিওটিতে লাইক করোনি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
আর অনেক সময় কি বলতো, আমরা অনেক কঠিন কাজকে যদি সহজভাবে বা সহজভাবে ভেবে নিই না, তাহলে কিন্তু কাজটা অনেকটাই অনেকটাই কিন্তু সহজ হয়ে যায়। জটিল কাজটাকেও কিন্তু হালকাভাবে নিলে সেটা কিন্তু অনেকটাই হালকা হয়ে যায়। তো দেখো এতটা বাগান হয়েছে, মা তো বকছিল, বললো যে যে তোকে ওইসবগুলো করতে হবে না, কারণ যে সাপ পোকামাকড় থাকতে পারে। তো আমি ভাবলাম না, গাছগুলো সত্যি খুবই অসুবিধা হচ্ছিলো, আর যেহেতু এতটা বৃষ্টি হচ্ছে তো আরও বেশি বেশি কিন্তু গাছগুলোকে আগাছায় মানে ঢেকে নিচ্ছে, আর ফুলও কিন্তু অনেক অংশে কম হচ্ছে। তাই আমি ভাবলাম যে আজকে আর লেট করব না, আজকে কিন্তু কাজটা করেই ফেলবো। তো দেখো গাছের পাতাগুলোর ভেতরেও যে পাতাগুলো বয়স হয়ে গেছে সেই পাতাগুলোও কিন্তু আমি একটু ছেঁটে দিচ্ছি। যেহেতু বর্ষা হচ্ছে, গাছের কিন্তু একটু পরিচর্যা সত্যি করা দরকার, না হলে কিন্তু গাছগুলো ভালো থাকবে না। আর ওই যে বললাম, কাজগুলোকে যতটা আমরা হালকাভাবে নেব কাজটাও কিন্তু অনেক অংশে ততটাই হালকা হয়ে যাবে। তুমি যদি কোনো কাজকে কঠিনভাবে ভেবে নাও, কাজটা কিন্তু অনেক অংশে কঠিন হবে, আর তোমার পক্ষে কাজটা করা সত্যি খুবই টাফ হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু পুরোই কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দেখো গাছের গোড়াগুলোকে পরিষ্কার করে ভাবলাম একটু সার দিয়ে দিই। তো এখানে দেখো আমি এক ধরনের সার দিচ্ছি গাছটাকে আরও একটু, যেহেতু বর্ষা হচ্ছে এখন কিন্তু সারটা দিলে গাছটা অনেকটা দ্রুত বৃদ্ধি পাবে। তো দেখো আমি কিন্তু এইখানে সমস্ত সারগুলোকে দিয়ে নিয়েছি। আর এই জবা গাছটা তোমরা অনেকবারই আমার ভিডিওতে দেখেছো। তো দেখো গাছটা কদিনের ভেতরে কতটা বড় হয়ে গেছে তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। তো দেখো স্নান করে চলে এসেছি ঘরে, আর এই কাপড়গুলো মা অনেক দিন ধরে এনে রেখে দিয়েছে, তো ভাবলাম কাপড়গুলোকে আয়রন করে রাখা যাক। তো বন্ধুরা তোমরা কি জানো আমাদের পৃথিবীতে সবথেকে বড় সুখ কি জানো? যেটা হলো বাবা মায়ের আদর। বাবা মায়ের আদরের কিন্তু সত্যি কোনো বিকল্প হয় না, আর এর থেকে বড় সুখ আমার মনে হয় পৃথিবীতে আর কিছু নেই। হয়তো তোমরাও আমার সঙ্গে একমত হবে। যদি বলো পৃথিবীর সবথেকে বড় কষ্ট কী, তাহলে বলবো মা বাবার চোখের জল। তাই তোমরাও কখনো মা বাবার চোখে কিন্তু জল আসতে দিও না। আমিও তো সবসময় চেষ্টা করি মা বাবাকে খুশি রাখার, জানি না তার মধ্যে কতটা পারি, তবে পৃথিবীর সবথেকে কষ্টদায়ক বিষয় হলো মা বাবার চোখের জল। আর আমাদের এই পৃথিবীর সবথেকে অমূল্য রতন হলো আমাদের মা বাবার ভালোবাসা, যার কোনো তুলনা হয় না, যার যার কোনো বিকল্প আছে বলেও আমার মনে হয় না। পৃথিবীতে যে তোমাকে যতই ভালোবাসুক না কেন, মা বাবার মতো ভালো কিন্তু এই পৃথিবীতে আমাদেরকে কেউ বাসে না। তো আমার এটা মনে হয়, আমি জানি না তোমাদের কি মনে হয়, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো তোমরা যে যেভাবেই থাকো না কেন কখনোই মা বাবাকে কষ্ট দিও না। মা বাবার মুখের হাসিটা সত্যি আমাদের কাছে একটা অমূল্য রতনের মতো। তাদের খুশির জন্য, তারা যেমন আমাদের খুশির জন্য তাদের জীবনটাকে সম্পূর্ণ আমাদের পেছনে দিয়ে দিয়েছে, আমাদেরও উচিত তাদের খুশির জন্য আমাদেরও কিছু করা। তো সবসময় চাইবে, দেখবে যাতে বাবা মাকে সবসময় ভালো রাখা যায়, খুশি রাখা যায়।
আর আমরা যদি আমাদের জীবনে সত্যি বড় হতে চাই তাহলে কখনোই নিজের বাবা মাকে অশ্রদ্ধা করা উচিত না। তাদের চেয়ে বেশি আর কেউ আমাদের কিন্তু ভালো চাইবে না। পৃথিবীতে যে যতই তোমার ভালো চাক না কেন, একজন মা ও বাবার মতো কিন্তু ভালো সত্যি এই পৃথিবীতে কেউ আমাদের চায় না। তো সবসময় তাদেরকে খুশি রাখা, তাদেরকে শ্রদ্ধা করা হলো আমাদের কর্তব্য। তো যতটা সম্ভব তোমরাও কিন্তু অবশ্যই অবশ্যই মা বাবাকে ভালো রাখার চেষ্টা করো। আর যাদের মা বাবা তোমরা অনেকেই আছে দেখি এখন অনেকের ফ্যামিলিতেই কিন্তু বাবা মাকে একটু গুরুত্ব দেওয়া হয় না, শ্রদ্ধা করা হয় না, বয়স্ক হয়ে গেছে, বয়স্ক মানুষকে বৃদ্ধাশ্রমে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু আমার মনে হয় সত্যি সত্যি খুবই কষ্টদায়ক। একজন বাবা মা কতটা কষ্ট করে তার সন্তানকে মানুষ করেছে বলো, এই বৃদ্ধ বয়সে তাদেরকে যদি আমরা আমাদের বাড়ি থেকে বের করে দিই তাহলে সত্যি তাদের কাছে কিন্তু একটা অনেকটাই কষ্ট, আর তাদের ভালোবাসা কিন্তু থেকে তুমি অবশ্যই বঞ্চিত হবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে হয়তো একটু বেশিই বলে পড়েছি, হয়তো আবেগপ্রবণ হয়ে। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার কথাগুলো তোমরা কি সত্যি আমার সাথে একমত তাহলেও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এই ছিল সন্ধ্যাবেলার টিফিন, একটু ছোলা আলু ভেজে নিয়েছি। আর আমি না সত্যি কথা বলতে প্রচুর ভাজাভুজি খেতে ভালোবাসি। তো দেখো এখানে মুড়ি, ছোলা ভাজা আর আলু একসাথে ভেজে নিয়েছি। আমার ভীষণ ভালো লাগে জানো আলু ভাজা দিয়ে মুড়ি খেতে। তো দেখো আজকে যেহেতু ছোলা ছিল বাড়িতে, সেহেতু কিন্তু ছোলাগুলোকেই কিন্তু এর ভেতরে দিয়ে নিয়েছি, আর একটু লঙ্কা, আমার ভীষণ ভালো লাগে। তো এই হলো আমার সন্ধ্যাবেলার আজকের টিফিন। তো আজকের এই ভিডিওটি আমি আর বড় করব না। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে টাটা।